১৬ই জুন সংবাদপত্র ডিক্লারেশন বাতিল অধ্যাদেশ জারি হল। ঢাকা থেকে প্রকাশিত দৈনিক ইত্তেফাক ও বাংলাদেশ টাইমস ছাড়া এবং ১২২টি সাপ্তাহিক ও মাসিক ব্যতিরেকে সকল পত্রিকার ডিক্লারেশন বাতিল করা হলো। পরে বাংলাদেশ অবজারভার ও দৈনিক বাংলার ডিক্লারেশন দেওয়া হলো। প্রকাশের অনুমতিপ্রাপ্ত চারটি দৈনিক পত্রিকায় সরকার কর্তৃক চারজন সম্পাদক নিযুক্ত হলেন। দৈনিক ইত্তেফাকে নুরুল ইসলাম পাটোয়ারী, বাংলাদেশ টাইমসে শেখ ফজলুল হক মনি, বাংলাদেশ অবজারভারে ওবায়দুল হক, দৈনিক বাংলাতে এহতেশাম হায়দার চৌধুরী। পত্রিকার ডিক্লারেশন বাতিলের বিষয়টাকে সাংবাদিকরা পরবর্তীকালে সাংবাদিকতার ক্ষেত্রে কালো অধ্যায় বলে আখ্যায়িত করেছেন। কিন্তু তারাও তখন দল বেঁধে বাকশালে যোগদানের জন্য মনোনয়নপত্র দাখিল করেছিলেন। ঢাকায় খুব কম সাংবাদিকই ছিলেন যারা বাকশালে যোগদান করেননি। আরেকটি কথা এখানে বলা দরকার, সংবাদপত্র সম্পর্কে যে ব্যবস্থা গৃহীত হল তার সুপারিশ প্রণীত হয়েছিল একটি কমিটির মাধ্যমে। হলিডে পত্রিকার সম্পাদক এনায়েতুল্লাহ খান, সাংবাদিক শহীদুল হক ও রাষ্ট্রপতির প্রেস সচিব আব্দুল তোয়াব খান সমবায়ে এই কমিটি গঠিত হয়েছিল। এনায়েতুল্লাহ খান এরই কয়েকদিন আগে জেল থেকে ছাড়া পেয়েছিলেন। হলিডে পত্রিকায় আপত্তিকর নিবন্ধ প্রকাশের জন্য তাকে কয়েক মাস পূর্বে গ্রেপ্তার করা হয়েছিল।